আশা করব উল্টা পাল্টা চোখ রাঙাবেন না, এক ইঞ্চি জায়গাও এদেশ থেকে কেউ নিতে পারবে না ইনশাআল্লাহ। দরকার হয় আঠারো কোটি মানুষ মরে যাবে, আর আমরা যদি আঠারো কোটি মারা যায় ছত্রিশ কোটি নিয়ে মরবো, এই একজন দুইজন করে। এই জন্য দুঃসাহস পৃথিবীতে কেউ দেখাবে না, বিশেষ করে মুশরিকরা, কারণ সবচাইতে বেশি ভয় ওদের জীবনের উপরে। আমি তো বহু প্রদেশ ঘুরে দেখেছি, ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াত ওয়া মিনাল্লাযিনা আশরাকু। আল্লাহ তাআলা বলেন, হে নবী, ওয়ালা তাজিদান্নাহুম, অবশ্যই আপনি দেখতে পাবেন এই পৃথিবীতে জীবনের উপরে সবচাইতে বেশি লোভ মুশরিকদের। কাদের বলেন? ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা, ওদেরকে যদি বলা হয় এক হাজার বছর বেঁচে থাকবেন, ওরা বলবে আলহামদুলিল্লাহ, আরো বাঁচতে চায়। তাহলে বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা ওদের সবচাইতে বেশি দুনিয়াতে। এরপরে ইহুদিদের, ওরাও বেশি দিন বাঁচতে চায়। আর মুসলমানদের জন্য পৃথিবীর জঘন্যতম শত্রু এই দুইটা, একটা মুশরিক আর একটা ইহুদি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি পৃথিবীতে দুইটা জাতিকে মুসলমানদের জন্য ভয়ঙ্কর এবং নিকৃষ্ট শত্রু হিসাবে দেখতে পাবেন। তার এক নাম্বারে ইহুদি, দুই নাম্বারে মুশরিক। দেখেন তামাম দুনিয়ায় মুসলমানদেরকে কষ্টে রাখার জন্য ইহুদিরা চেষ্টা চালাচ্ছে। এখনো পর্যন্ত ফিলিস্তিনে, গাজায়, এক কথা বলেন না কেন? বাকিটা এই যে চলছে এখনো মুশরিকদের কারণে আজ আমরা অনেকে ঝামেলায় আছি। প্রতিবেশীর দ্বারা মানুষ শান্তিতে থাকে, আর সারাটা জীবন আছি আমরা অশান্তিতে। আল্লাহ যেন প্রতিবেশী থেকে আমাদের হেফাজত করে। এই প্রতিবেশীদের পাশে যতগুলো রাষ্ট্র আপনি দেখতে পাচ্ছেন, পাকিস্তান আছে, চীন আছে, আফগানিস্তানের একটা চিকন বর্ডার আছে, মালদ্বীপ আছে, ভুটান আছে, মায়ানমার আছে, কোন রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক ভালো না। প্রত্যেকটা বর্ডারে তারা মার খায়। পাকিস্তানের বর্ডারে মার খায়, চীনের বর্ডারে মার খায়, নেপালের বর্ডারও মার খায়, মায়ানমারের বর্ডারও মার খাচ্ছে। আর আফগানে গেলে তো সবাই করবে। আর যত ঝামেলায় আছে আমরা শুধু আমাদের মারে। এই জন্য বলছি, মার যখন খাওয়া শেষ হয়ে গেছে, এখন কিন্তু মায়ের দেওয়ার সময়। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
রব্বুল আলামিন বলেন, তোমরা লড়াই করো, লড়াইয়ের ময়দানে আগে মারবা, এরপরে মরবা। ভয় দেখাচ্ছেন যে যুদ্ধ লেগে যাবে। এই যে একটা হকার সাংবাদিক আছে না কলকাতার, রঞ্জন, ময়ূর রঞ্জন, এর যে মনে কি দুঃখ নিজেও বোঝে না, বলছে বাংলাদেশ থাকবে না, না আর থাকবে না। না থাকলে তো আপনার কে? আপনার এত দুঃখ মনে, যুদ্ধের ভয় দেখায়। আরে ভাই, যে জাতি যুদ্ধের জন্য তৈরি হয়েছে, কিন্তু অন্যায় ভাবে না। যুদ্ধ আমরা করি, অন্যায় যেখানে যুদ্ধ সেখানে। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। যুদ্ধ কিতাল, এটা আমি আল্লাহ লিখে দিলাম, কারণ আল্লাহ পাকে কিতালের পক্ষে এই কারণে দুনিয়াতে এমন অনেক কিছু আছে যেখানে শুধু কোরআন শরীফ বুখারী শরীফ দিয়ে হয় না, বাখারি শরীফ লাগে। আর এরা যা জাতি, এদেরকে কিছু দিয়েই হবে না যতক্ষণ বাখারি না দেবেন। কথা বলেন না কেন? ওরা যেভাবে মারতে চায় পৃথিবীর মানুষকে, ওরা যেইভাবে মারতে চায় আমরাও ঠিক ওইভাবে যদি একটু এগিয়ে যাই। ওরা বলেছিল চিকিৎসা দেবে না, বাংলাদেশে একটু হুমকি দিয়েছে, ঠিক আছে পাঁচটা হাসপাতাল বানাবো বিশ্বমানের। ইসলামী ব্যাংক সহ এদেশের যতগুলো ইসলামপন্থী ব্যাংক আছে এদের দায়িত্ব দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে পাঁচটা আন্তর্জাতিক মানের বিশ্বমানের হাসপাতাল বানানো লাগবে এই দেশে, ভারতে আমাদের যাওয়ার দরকার নেই, ওরা এমনি টেনশনে মরে যাবে। দেখেন নাকি লাফানো লাফাচ্ছে, চল্লিশ ভাগ ছাড় দিয়ে দিলাম। কারণ ওদের সবচাইতে বেশি ভয় মরণের। কিসের বলেন বলেন? এই জন্য মরণ যেখানে এরকম একটা জিনিসের ভয় দেখাতে হবে, এমনি ওরা নরম হয়ে যাবে। এটা আল্লাহ শিখিয়েছেন আমাদের। ঔষধগুলো আমরা এতদিন অ্যাপ্লাই করি নাই, কারণ এতদিন যারা ছিল পাঁচ আটা গোলাম। অথচ এখন আপনি ছড়াচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এই মিথ্যা কথা আর বলবেন না। এ আয় বারো তেরো দিন আরো বেশি বলছে। বিশেষ করে ট্রাম্প পাশ করার পরে মনে হচ্ছে যে ওদের যৌবন ফিরিয়ে এসেছে। কি ওটা কিন্তু আপনার দোলা পায় নাকি? হ্যাঁ, এই মিথ্যা কথা একজন হাসি মানুষ বলে কি করে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে? আপনি নির্বাচিত ছিলেন, ঘোড়াকে জিজ্ঞাসা করেন ঘোড়াও আসবে। এক কথা বলেন না কেন? এই জন্য আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসনে, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ মেয়র, এদের নামের নিচে যদি লেখা থাকে সাবেক এমপি, এটা জায়েজ নেই। কি আমরা তো ভোট দিতে পারি না, আপনি সাবেক এমপি সাবেক মন্ত্রী লিখবেন কোন কারণে? সুতরাং আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারাই নির্বাচনের নামে প্রহসন করে পাশ করিয়ে এখন লিখতেছেন সাবেক এমপি, এতটুকু লিখতে পারেন সাবেক চোর, না এতটুকু লেখা যায়, এটা লেখা যাবে না সাবেক চোর না, আর একটু বেশি করে লেখেন সাবেক ডাকাত। কারণ যে ভোট ডাকাতি করেছেন এটা দুনিয়ায় প্রমাণ আছে। আমার সাথে যে ওসি ছিল সে নিজে বলেছে যে আমি নিজে রাত বারোটার পর থেকে ফজরের আজান পর্যন্ত নিজে লোকজন দিয়ে আমি ভোট কেটেছি, ফজরের আজান দিলে এগুলো বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিয়েছি। এতটুকু শেষ না, আমি গোসল করে ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ে বলেছি আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার এই তওবা কি হয়েছে? না, আমরা কিসের তওবা? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন? আল্লাহর কাছে কেউ অপরাধ করলে কি পড়বে বলেন? বলেন, আপনি দোষ করেছেন আমার মতো হামজার কাছে। একটা এমপি বানাতে তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ মানুষ লাগে, একটা মানুষকে আপনি রায় দিতে দিলেন না, তাও দিনের ভোট করলেন রাত্রে। আমার মনে হয় ফেরেশতারা ওই দিন হাত গুটিয়ে বসেছিল যে কি গো আমরা কি লিখবো, এ দিনের ভোট দিনে এটা লিখবো কখন, তো রাতেই হয়ে গেল। পৃথিবীতে ফেরেশতারা এই পৃথিবী তৈরি হওয়ার পরে আজ পর্যন্ত এত আশ্চর্য হয়নি, এই চব্বিশ সালে তত আশ্চর্য হয়েছে। ফেরেশতাদেরও চিন্তায় টেনশন, কি গো এ কোন দেশে আসলাম? হ্যাঁ, ঘোষণা দিলে যে সকালে নির্বাচন হবে, আরে রাতেই সব করে ফেলছে, আমরা লিখবো কি? এই জন্য সারা দেশের একই অবস্থা। যেহেতু আপনারা নির্বাচিত ছিলেন না, এই মিথ্যা কথা আর লিখবেনও না, ছড়াবেনও না। আপনি যেটা সেটা লেখেন, সাবেক চোর সাবেক ডাকাত লিখতে পারেন। আর এই আট সাল থেকে চব্বিশ সাল যারা টাকা নিয়েছেন রাষ্ট্রের এমপি মন্ত্রী হয়ে, এই টাকা সব রাষ্ট্রকে ফেরত দেওয়া লাগবে, কারণ এই টাকা সব জনগণের না। চোরের যে বিধান আছে, চোরের বিধান কি? যদি এইটা রাষ্ট্রীয়ভাবে আজ কায়েম থাকতো, বলেন তো এই যে দরবেশের হাত থাকতো, অত দুই এক টাকা না, ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে। ওর হাত তো দুইটা না, আরো যা আছে সব কাটা পড়ে দিত।
এই জন্যই তো চাই না ওরা যে কোরআনে কারিমের বিধান রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক, কারণ জানে যদি এটা কায়েম হয় আমি যা করেছি আমার হাত থাকার কথা না। এই জন্য প্রতিবেশীদেরকে আমরা আহ্বান জানাবো, উত্তম আচরণ করলে তাকে প্রতিবেশী বলা হয়। নবীজি বলেন, জিবরাইল এত বেশি আমাকে প্রতিবেশী সম্পর্কে ওসিয়ত করেছে, শেষ পর্যন্ত মনে করলাম জমি জায়গার ভাগ আবার দেওয়া লাগে নাকি। আর আপনারা কি করছেন? মিথ্যা কথা, মিথ্যা তথ্য ছড়িয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। সংখ্যালঘু নির্যাতন কারা করছে এখন তামাম দুনিয়া, বিশ্ব আন্তর্জাতিক মিডিয়াগুলো এখন রিপোর্ট করছে, তামাম দুনিয়ার সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতন হয় ভারতে। মুসলমান নামাজে সেজদায় দাঁড়িয়েছে, পেছনে হিন্দু পুলিশ লাথি দিচ্ছে। কোন মানুষ আপনাদের এই মন্দিরে বা পূজায় রত আছে, কোন মুসলমান গিয়ে লাথি দিয়েছে, আপনি দেখান তো একটা। বিশ্ব সাম্প্রদায়িক সম্প্রীতির যে দৃষ্টান্ত, এটা আমরা দেখাতে পেরেছি। মন্দির পাহারা দিয়েছে মুসলমানেরা। এই জন্যে নরম ভাষায় বললাম, এটা রেকর্ড হয়ে যাচ্ছে। যারা এরকম উল্টাপাল্টা করছেন আমাদের প্রতিবেশীর নাম নিয়ে, আশা করছি আপনারা থামবেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা আহ্বান জানাবো আঠারো কোটি মানুষের পক্ষ থেকে, এরকম নিকৃষ্ট মানুষদের সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিন। টাকা আমাদের অনেক আছে, এই টাকা দিয়ে দরকার হয় প্রত্যেক মানুষের কাছে এক টাকা দুই টাকা করে তোলেন। আটটা বিভাগে আটটা আন্তর্জাতিক মানের হসপিটাল বানিয়ে দেন, কেউ আর ভারতে যাওয়া লাগবে না। দরকার হয় এখন থেকে ব্যবসা বাণিজ্য যত কূটনৈতিক সম্পর্ক আছে সবগুলো আমাদের পূর্বের যারা পাকিস্তান, তুরস্ক, চীন, এদিকে মালদ্বীপ, নেপাল, ভুটান, এদের সাথে সব আরম্ভ করে। আশপাশের সবগুলো দেশ যদি ওদের ছাড়া চলতে পারে, তা আমরা পারবো না মানে? হ্যাঁ, কথা বলে না কেন? কোরআনে কারিমের অনুষ্ঠানে আমরা আজকে এসেছি তাফসীর শোনার জন্য। আমরা তাফসীর আকারে কথা বলবো। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, এটা মুসলমানের নীতি। আমাদের যেহেতু এখন হাতে ওই ক্ষমতা নেই, মুখে আল্লাহ একটু দিয়েছে, এই জন্য মুখের প্রতিবাদ জানালাম। এইটাও যারা জানায় না, তাদের যেন অন্তরে তাদের ঘৃণা থাকে। অন্তরও যদি ঘৃণা এই অন্যায় দেখে না করে, ও যদি বলে আমি সফি, ওর তো ইমানই নেই, ও সফি কিসের? এই সাড়ে পনেরো বছরে যারা প্রকাশ্য অন্যায় অত্যাচার জুলুম দেখার পরেও যে বিভিন্ন পীর সাহেবগুলো, বিভিন্ন ইমামগুলো, খতিবগুলো, বড় বড় ওয়াইজেন গুলো কথা বলে নাই, এদের ইমান নেই, এগুলো বেঈমান। কারণ জালিকা আদআফুল ঈমান, ইসমে তাফসিল এটা, এটা ইমানের সর্বনিম্ন স্তর। একটা মানুষকে বিনা কারণে বাড়ি থেকে ধরে নিয়ে যাচ্ছে।